আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু قالت: قال رسول صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। রাওয়াহুল বুখারী। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ দয়ায় জমিয়তে শুব্বান আহলে হাদিসের কেন্দ্রীয় পাঠাগার সাপ্তাহিক আলোচনার দিনে আমরা এই ইসলাহি মাহফিলে উপস্থিত হতে পেরেছি। এ কারণে আল্লাহ তাআলার শুকরিয়া আদা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দুরূদ সালাম পেশ করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার দেখানো পথ আর মত আমাদের মুক্তির দিশা, যিনি দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরণ সংগ্রাম করেছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কেমন আছেন আপনারা? যদিও আজকে আমার আলোচনার দিন ছিল না, তবু মহান আল্লাহর ইচ্ছায় আলোচনার দায়িত্ব পড়ে গেছে কাঁধে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব শয়তানের ফাঁদ এবং ইবাদত কবুলের শর্ত। সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি যে শয়তান আমাদের চিরশত্রু। এটা মহান আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন। তো শত্রু হিসাবে আখ্যায়িত করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতির 6 নম্বর আয়াতে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসাবে গণ্য করো। সম্মানিত হাজিরিন, আমাদের জীবন চলার পথে আমরা বন্ধু শত্রু নিরূপণ করি, কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু। তো শত্রুতার ক্ষেত্রে আমরা একটা পথ অবলম্বন করি। শত্রু যদি আমার সামনের রাস্তা দিয়ে যায়, তাহলে আমি তাকে, ওয়ালাইকুম আসসালাম, তাকে চেষ্টা করি আমি তাকে এড়িয়ে চলার। অথচ আল্লাহ তাআলা আমাদের বারবার বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের স্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু। তারপর আমরা কি শয়তানের পদাঙ্ক অনুসরণ করি? আমরা দুনিয়ার জীবনে যখন আমাদের শত্রুর সাথে দেখা হয়, শত্রুর পথে পথ চলি, তখন আমরা কি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি শত্রুর বাধা থেকে, বা যেখানে যেখানে গেলে শত্রুর প্রবলে বা শত্রুর খপ্পরে পড়ার বা শত্রুর আক্রোশে পড়ার চিন্তা ভাবনা থাকে, সেই জায়গাগুলো আমরা পরিহার করি। কিন্তু আমাদের আল্লাহ তাআলা যে শয়তানকে আমাদের শত্রু করে পাঠালেন এবং প্রত্যেকটা জায়গায় বলেছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের শত্রু, তাকে আমরা শত্রু হিসাবে তখন গণ্য করি না। সম্মানিত হাজিরিন, আসলে শয়তান কিভাবে শয়তান হলো? শয়তান কিন্তু জিনদের একজন, আমরা সবাই জানি শয়তান হচ্ছে জিনদের একজন। তিনি শুধুমাত্র একটা আল্লাহর আদেশ অমান্য করেছিলেন, একটা আদেশ। সূরাতুল কাহাফের 50 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহ। যে আমি যখন ফেরেশতাকে বললাম যে তোমরা আদমকে সেজদা করো, তখন সবাই সেজদা করেছিল শুধুমাত্র কে? ইবলিস ছাড়া। এই দেখেন, তার একটা অপরাধ, সেটা হচ্ছে কি, আল্লাহ বললেন যে তোমরা আদমকে সিজদা করো, সবাই সিজদা করলো, কিন্তু করলো না কে? ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বি, সে ছিল জিনদের মধ্যে একজন এবং সে তার রবের নির্দেশ অমান্য করলো। তাহলে তার অপরাধ একটা, তার রবের একটা আদেশ অমান্য করা। এবার আমি আপনি সবাই তাকাই আমাদের আমলের দিকে, আমাদের জীবনের দিকে, আমাদের জীবন পরিচালনার পথের দিকে। আমরা রবের কত আদেশ অমান্য করছি, আমরা আমাদের রবের যে নিয়ামত ভোগ করছি সেই নিয়ামতের কতটুকু আমরা শুকরিয়া আদায় করছি। রব আমাদের যেসব নির্দেশনা দিয়েছেন সেসব নির্দেশনা বাস্তব জীবন আমরা কতটুকু মান্য করতে পারছি। রব আমাদের এই জীবনে যেসব নিষেধ করেছেন সেই সব বিধি নিষেধ আমরা কতটুকু মেনে চলতে পারছি। সম্মানিত হাজিরিন, তো তার উদ্দেশ্য তো তিনি হচ্ছে আল্লাহর একটা তো আদেশ অমান্য করলো এবং সাথে সাথে কি করেছে? অহংকার করেছে। এই কথাটা আল্লাহ সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতে নিয়ে আসছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। যে সবাই যখন সেজদা করলো ইবলিস ছাড়া, সে অস্বীকার করলো এবং অহংকার করলো এবং কাফিরদের অন্তর্ভুক্ত হলো। এ দেখেন, আমরা স্বাভাবিকভাবে মনে করছি আমরা আল্লাহর আদেশ মানি না মানে মানি না, এটা একটা স্বাভাবিক বিষয়। জি না, আপনি আল্লাহর আদেশ মানছেন না মানে আপনি অহংকারী। মসজিদে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলছেন যে সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, আপনি সালাত আদায় করছেন না, আপনি কল্যাণের দিকে যাচ্ছেন না, আপনি আল্লাহর আদেশ মানে মান্য করছেন না, এটা হচ্ছে আপনার একটা অহংকার।
আপনার কাছে এটা স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু আপনি আল্লাহ তাআলার আদেশ অমান্য করছেন, আল্লাহ তাআলার নির্দেশ মানে নিষেধ আপনি শুনছেন না, এটা কিন্তু সেম অহংকার পর্যায়ের, যেটা শয়তান একটা কাজ করেছিল। আর আজকে আমরা আমাদের জীবনে শত শত কাজ করছি। তো আসলে হচ্ছে যে শয়তানের মিশন কি? শয়তান যে আদেশ অমান্য করলো, শয়তানকে আল্লাহ বিতাড়িত করলেন, আমাদের জন্য শত্রু বানায় দিলেন। এখন এই শয়তানের মিশনটা কি? তো শয়তানের মিশন হচ্ছে সূরাতুল আরাফ 16 এবং 17 নম্বর আয়াতে যে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যে শয়তান আল্লাহকে বলল যে আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, সেজন্য আমি তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। আল্লাহ তাআলাকে শয়তান বলছেন যে যে আদম সন্তানের জন্য আপনি আমাকে পথভ্রষ্ট করে দিয়েছেন, আপনি আমাকে লানত করেছেন, এই আদম সন্তানকে পথভ্রষ্ট করার জন্য আমি প্রত্যেকটা সরল মুস্তাকিমের পথে, সরল পথে আমি বসে থাকব। কেন বসে থাকব? সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন সামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। যে তারপর আমি তাদের কাছে আসব, আদম সন্তানদের কাছে আমি আসব, সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে, প্রত্যেকটা দিক থেকে আমি তাদেরকে আক্রমণ করব এবং আপনি তাদের অধিকাংশ মানুষকে পাবেন অকৃতজ্ঞ, তারা কৃতজ্ঞ থাকবে না, আপনার শুকরিয়া আদায় করবে না, আপনার আদেশ মানবে না, আপনার নিষেধ শুনবে না। এ দেখেন, এটা হচ্ছে শয়তানের মিশন। শয়তানের মিশনই হচ্ছে কি? আমাদেরকে পথভ্রষ্ট করা। কেন পথভ্রষ্ট করবেন? কারণ এই আদম সন্তান, এই আদমকে সিজদা না করার কারণে আল্লাহ তাআলা তাকে লানত করেছেন, অভিসম্পদ করেছেন, তাকে বিতাড়িত করেছেন। আর প্রতিশোধ স্বরূপ হচ্ছে কি, যে তিনি আমাদেরকে পথভ্রষ্ট করবেন এবং তার সাথে সাথে তিনি আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবেন। আর আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় বলেছেন যে মানুষ আর জিন দ্বারা আমি এই জাহান্নামকে কি পরিপূর্ণ করব। আসলে আমরা জাহান্নাম কি জিনিস, এটা হয়তো মৌখিক একটা কথাবার্তা বলি, জাহান্নাম কি জিনিস। আসলে আমরা জাহান্নামের বিষয়গুলো বা জাহান্নামটাকে যদি স্বাভাবিকভাবে যদি অনুমান করার চেষ্টা করতাম, তাহলে হয়তো বুঝতে পারতাম যে জাহান্নাম কি জিনিস। সম্মানিত হাজিরিন, আমি গত দিনেও মনে হয় একটা ছোট্ট কথা বলেছিলাম যে জাহান্নাম কি জিনিস। আমাদের সালাফদের একটা গল্প পড়েছিলাম এরকম, যে যখনই তার পাপ কাজ করার মনে হতো, তখন একটা দিয়াশলাই বা একটা গ্যাস লাইটের আগুন তার আঙ্গুলের উপরে জ্বালতো।
তো তার ছাত্র জিজ্ঞেস করছেন যে ওস্তাদ, আপনার এটা রাখার কারণ কি? এই গ্যাস লাইট বা এই জ্বলন্ত বিষয়ে, জ্বলন্ত বস্তু আপনার রাখার কারণ কি? বলছে, যখন আমার কোনো পাপ করার ইচ্ছা হয় তখন আমি এই আগুনটা আমার হাতের আঙ্গুলে বা যে কোনো একটা জায়গায় স্পর্শ করার চেষ্টা করি। আমি শুধু অনুধাবন করার চেষ্টা করি যে আমি এটা কতক্ষণ সহ্য করতে পারছি। তো দেখা যায় যে আমি যদি একটা আগুন জ্বালাই তাহলে কতক্ষণ সহ্য করতে পারবো? 2-4 সেকেন্ড। তারপর অটোমেটিক আমি না চাইলে আমার হাত অটোমেটিক সরে আসবে। তো আমার যে পাপ হয়ে যাচ্ছে, এই পাপের দরুন মহান আল্লাহ তাআলা যে আমাকে জাহান্নামে দিবেন, তো আমি যদি সামান্য এই দুনিয়ার আগুন সহ্য করতে না পারি তাহলে আমি জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? তো এটা হচ্ছে কি আল্লাহ ভীতি। সেদিন আল্লাহ ভীতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি এই কথাটা বলেছিলাম যে এটা হচ্ছে আমাদের আল্লাহ ভীতি। জাহান্নাম আমাদের কাছে একটা মামুলি বিষয় মনে হতে পারে, আমাদের কাছে মামুলি বিষয় মনে হতে পারে, কিন্তু আমরা যদি হৃদয় দিয়ে এটাকে অনুধাবন করার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে আসলে জাহান্নাম কি। আরেকটা হাদিস আছে, আবু লাহাব আল্লাহ রাসূলের চাচা, যাকে বলা যায় যে আল্লাহ রাসূলকে যিনি কঠিন ভালোবাসতেন, যে হেদায়েত যে আল্লাহর পক্ষ থেকে আসে বা হেদায়েতের যে মানুষের হাতে থাকে না, তো আবু লাহাবকে যে জাহান্নামের শাস্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে জুতার আগুন তাকে পরিধান করানো হবে। তো তার মাথার মগজগুলো টকবক করে ফুটবে। আবু তালিব, সরি আবু তালিব, তার মাথার মগজগুলো টকবক করে ফুটবে। তো তিনি মনে করবেন যে আমার থেকে আর বেশি শাস্তিতে কেউ নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা যদি আমাদের জাহান্নাম অনুধাবন করার চেষ্টা করি, আল্লাহ ভীতি যদি আমরা মনের মধ্যে নিয়ে আসতে পারি, শয়তান যে আমাদের শত্রু, কেমন শত্রু, সে শুধু এটা না, আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জতের কসম করে বলছেন। সূরাতুল সাদ 82 এবং 83 নম্বর আয়াত যদি আমরা পড়ি যে ক্বালা ফাবিইজ্জাতিকা লা উবইয়ান্নাহুম আজমাইন, শয়তান বলছে যে আপনার ইজ্জতের কসম। এ দেখেন, আমরা আমাদের এই পার্থিব জীবনে আমাদের কাছে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস মানুষের কাছে, সেটা হচ্ছে তার ইজ্জত এবং সম্মান, তার অভিজাত্য, তার আত্মমর্যাদা। তো শয়তান আল্লাহ আল্লাহর ইজ্জতের কসম করে বলছেন যে আপনার ইজ্জতের কসম, আমি তাদেরকে পথভ্রষ্ট করবই। আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য আমি আগেই বলেছি যে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য তিনি সামনে পিছনে ডানে বামে প্রত্যেকটা দিক থেকে আমাদেরকে আক্রমণ করবেন। স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা কথা বলেছিলেন যে শয়তান মনে করছেন যে আপনাকে এক রকমের পাপ দিয়ে জাহান্নামে নিয়ে যাবে, জি না, বহুমুখী পাপ।
হুজুররাকে তো সুদ খাওয়াতে পারবে না, যাকে সুদ খাওয়াতে পারবে না তাকে ঘুষ দিবেন, যাকে ঘুষ দেওয়াতে পারবেন না তাকে হচ্ছে গীবত করাবেন, যাকে দিয়ে গীবত করাতে পারবেন না তাকে দিয়ে অপবাদ দেওয়াবেন, যাকে দিয়ে অপবাদ দেওয়াতে পারবেন না তাকে দিয়ে আর অন্য কোনো পাপ করিয়ে নেবেন। অর্থাৎ এক একটা মানুষকে এক এক রকমের পাপের ফাঁদে ফেলে তাকে জাহান্নামে নিয়ে যাবেন। যাকে মদ খাওয়াতে পারবেন না, আমাকে চাইলে হয়তো তিনি মদ খাওয়াতে পারবেন না, বা আমি মদ খাবো না, মদের সাথে আমি আকৃষ্ট নই, আমি চাইলে হয়তো জেনার সাথে জড়িয়ে যেতে পারবো না বা জড়াবো না, কিন্তু আমি হয়তো চাইলে যে কেউ ভাইয়ের গীবত করতে পারি, আমি হয়তো চাইলে অর্থ সংগ্রহ করার জন্য কি হারাম পথ উপার্জন করতে পারি, কারো আত্মসাৎ করতে পারি, কারো টাকা ঠকে নিতে পারি। শয়তান এক একজন মানুষকে জাহান্নামে নেবেন এক এক পদ্ধতিতে, কাউকে সালাত না আদায় করিয়ে, কাউকে মিথ্যা কথা বলিয়ে, কাউকে সুদ খাইয়ে, কাউকে গীবত করিয়ে, কাউকে অর্থ আত্মসাৎ করিয়ে, কাউকে জুলুম করিয়ে, বিভিন্নভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিবাদে বলছেন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। তো তাদের মধ্য থেকে যারা আপনার একনিষ্ঠ, শয়তান বলছেন যে শুধু তারাকে নয়, যারা আপনার একনিষ্ঠ বান্দা, যারা আপনার একনিষ্ঠ বান্দা, তাদেরকে বাদ দিয়ে আমি হচ্ছে কি প্রত্যেকটা মানুষকে পথভ্রষ্ট করে ছাড়বো। এ দেখেন একনিষ্ঠ বান্দা কারা? তো ইবাদত কবুলের শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, তাহলে আমাদের কাজ হচ্ছে কি শয়তানকে এড়িয়ে চলা। আর লাস্ট একটা আয়াত বলে আমি শয়তানের ফাঁদ সম্পর্কে আলোচনা শেষ করব, তারপরে আমি আমার আসল আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাইর। যে সে তার দলকে, সে বলতে শয়তান, যে শয়তান তার দলকে এজন্য ডাকে যেন তারা জাহান্নামী হয়। দেখেন, আমরা যারা শয়তানের ফাঁদে পা দিই, শয়তানের পথ অনুসরণ করার চেষ্টা করি, শয়তানের ডাকে সাড়া দিই, কেন শয়তান আমাদেরকে ডাকে? শুধুমাত্র কি জাহান্নামে হওয়ার জন্য, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আর অন্য কোনো তার উদ্দেশ্য নাই। সম্মানিত হাজিরিন, তাহলে শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, এটা আমাদের বলার অপেক্ষা রাখে না। আর এটা কোনো কাল্পনিক জিনিস না, শয়তান কিন্তু কোনো কাল্পনিক জিনিস না, এটা বাস্তব, মানে বাস্তবতা। প্রত্যেকটা ক্ষেত্রে শয়তানের উপস্থিতি, আপনার সাথে একজন শয়তান নিয়োজিত আছে অল টাইম। তো শয়তান আপনাকে বিভিন্নভাবে জাহান্নামের দিকে নিয়ে যাবে। একটু আগে যেটা আমি বললাম যে এক একজনকে এক এক রকমের পাপের ফাঁদে ফেলে, এক একজনকে এক এক রকমের পাপের ফাঁদে ফেলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছ থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইবো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা হচ্ছে কি যে শয়তানের পদাঙ্ক থেকে পিছনে সরে আসবো।